মনে ছিল হিটলারের প্রতি শ্রদ্ধা, আর চোখে ছিল ইহুদিদের প্রতি তীব্র ঘৃণা। সেই ঘৃণার আগুনে পুড়ে পুড়ে সে চেয়েছিল বদলে দিতে গোটা রাষ্ট্রের ভবিষ্যৎ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump কে হত্যার পরিকল্পনা ছিল তার মস্তিষ্কে, কিন্তু সেই আগুন শুধু Trump পর্যন্তই সীমাবদ্ধ ছিল না। শেষমেশ নিজের মা ও সৎ বাবাকেও ছাড়েনি সে। জি, ঠিকই শুনছেন, মাত্র সতেরো বছর বয়সে যুক্তরাষ্ট্রের উইসকনসিনের কিশোর নিকিতা কাসাব Trump কে হত্যা করার জন্য অর্থ জোগাড় করতে গিয়ে গুলি চালিয়েছে নিজের মা ও সৎ বাবার বুকে। এরপর মৃতদেহ দুটো পাশেই রেখে সে বাড়িতে থেকেছে আরও প্রায় দুই সপ্তাহ, একদম ঠান্ডা মাথায়। পরিবারে কেউ ফোন ধরছিল না, স্কুলেও যাচ্ছিল না নিকিতা। এই অস্বাভাবিকতা দেখে পরিবারের অন্য সদস্যরা পুলিশের সহায়তা নেয়। আটাশ ফেব্রুয়ারি পুলিশ যখন দরজা ভেঙে ভেতরে ঢোকে, তখন ঘরের এক পাশে ছিল পচে যাওয়া দুইটা লাশ। কিন্তু সে ততক্ষণে পালিয়েছে। আটক হওয়ার পর কাসাব জানিয়েছে, এই খুনের উদ্দেশ্য শুধু পরিবার থেকে মুক্তি পাওয়া নয়, এটা ছিল তার রাজনৈতিক পরিকল্পনার অংশ। সে Trump কে হত্যা করতে চেয়েছিল, আর এই পরিকল্পনার জন্য দরকার ছিল অর্থ। তাই সে খুন করেছে, নিয়েছে নগদ চৌদ্দ হাজার ডলার, পাসপোর্ট, গাড়ি ও পোষা কুকুর। এরপর পালিয়ে যায় কনসাসে। ফেডারেল ওয়ারেন্ট অনুযায়ী সে নিজের হাতে লিখেছে তিন পৃষ্ঠার একটি ইহুদি বিরোধী ইশতেহার, যেখানে ছিল অ্যাডলফ হিটলারের প্রশংসা ও রাষ্ট্র বিপ্লবের ডাক। সেখানে সে ব্যাখ্যা করেছে কেন Trump কে হত্যা করতে চায় এবং সরকারের পতন ঘটিয়ে কিভাবে ইউক্রেনে গা ঢাকা দেবে। তদন্তে উঠে এসেছে সে টেলিগ্রাম ও টিকটক ব্যবহার করে যোগাযোগ করছিল এমন কিছু ব্যক্তির সঙ্গে, যাদের মধ্যে একজন রুশ ভাষাভাষীও ছিল যে ইউক্রেনে পালানোর পরিকল্পনা শেয়ার করেছিল তার সঙ্গে। নিকিতাকে এখন রাখা হয়েছে ওয়াউকেশা কাউন্টি জেলে দশ লাখ ডলারের বন্ডে। মানে সে জামিন পেতে পারে, তবে দশ লাখ ডলার জরিমানার মাধ্যমে। Arpita Jahan, R T V.